গাড়ি থেকে নেমেই হসপিটালে ঢুকল নিবিড়। রিসিপশনের দুইটা মেয়ে নিবিড়কে দেখে দৌড়ে এসে, স্যার আপনি এখানে? আপনার কোনো পেশেন্ট আছে হসপিটালে? আমার ওয়াইফ আছে। কথাটা বলে রিয়াকে ফোন দিয়ে, কোথায় তোমরা? তিনতলায়। নিবিড় মেয়েগুলোকে কিছু না বলে তিনতলায় চলে গেল। নিবিড় স্যার আমাদের হসপিটালে ভাবতে পারছিস? হ্যাঁ, চল এমডিকে জানাই, স্যার পর জানতে পারলে আমাদের অবস্থা খারাপ করবে। নিবিড় নূরজাহান বেগম আর রিয়াকে করিডোরে বসে থাকতে দেখে, প্রিয়তা কোথায়? প্লিজ তাড়াতাড়ি বলো, আমার বুড়ির কি হয়েছে? ও ঠিক আছে তো? রিয়া কিছুটা দূরে চোখ দিয়ে ইশারা করে দেখালো। নিবিড় চিন্তিত মুখে সেদিকে তাকিয়ে হতভম্ব হয়ে আছে। প্রিয়তা একজনের বাচ্চাকে কোলে নিয়ে আদর করছে। বাচ্চাটা কিছুতেই প্রিয়তাকে ছাড়তে চাইছে না। আর নিবিড় সেদিকে মুগ্ধ চোখে তাকিয়ে চোখে মুখে মিষ্টি হাসির রেখা ফুটিয়ে উঠেছে। এই মেয়ে যতই বড় হোক না কেন বাচ্চার স্বভাবগুলো এখনও যায়নি। নিবিড় প্যান্টের পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আর প্রিয়তা পিছনে ফিরে রিয়ার সাথে নিবিড়কে দেখে বাচ্চাটা কোলে নিয়ে এগিয়ে এসে, আপনি কখন এলেন? অনেকক্ষণ। আপনি কি করে জানলেন আমি হসপিটালে আছি? রিয়া ফোন করে বলেছে। বাচ্চাটা কার? ওই যে ওই মেয়েটা দাঁড়িয়ে আছে ওনার। কি মিষ্টি দেখতে, তাই না? শাট আপ, তুমি বাচ্চা দেখানোর জন্য আমাকে ফোন করে এখানে নিয়ে এসেছো? প্রিয়তা, তুমি হসপিটালে শুনে আমার কি অবস্থা হয়েছিল তুমি জানো? আমার গুরুত্বপূর্ণ একটা মিটিং ক্যান্সেল করে আমি এখানে এসেছি। প্রিয়তা রিয়ার দিকে তাকিয়ে, তুই আমায় জিজ্ঞেস না করে ওনাকে ফোন কেন দিলি? রিয়া অবাক হয়ে, কি বলিস আপু, এত বড় একটা খবর ভাইয়াকে বলবো না? নিবিড় রিয়ার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে, কি হয়েছে ওর? খারাপ কিছু? নূরজাহান বেগম রিয়ার হাত ধরে, আমরা চল, ওরা দুজন কথা বলুক। বাবা তুমি প্রিয়তাকে নিয়ে বাড়ি এসো, আমি গিয়ে রান্না করব তোমার জন্য। নিবিড় কিছু বলার আগেই নূরজাহান বেগম রিয়াকে নিয়ে চলে গেলেন। নিবিড় প্রিয়তার কোলের বাচ্চার মাকে ডেকে, এক্সকিউজ মি, জি বলুন। আপনার বাচ্চাটা নিয়ে যান, আমরা এখন বাড়ি যাব। প্রিয়তা ওনার বাচ্চা ওনাকে দাও। প্রিয়তা মন খারাপ করে বাচ্চাটাকে দিয়ে গাল ফুলিয়ে রেখেছে। নিবিড় বুঝতে পেরে, এখন বাড়ি চলো, তোমাকে বাড়ি দিয়ে আমি অন্য একটা কাজে যাব। নিবিড় নিচতলা এসে একটু অবাক হয়। হসপিটালের এমডি নিবিড়ের জন্য অপেক্ষা করছে। নিবিড় আসতেই, আপনি হসপিটাল আসবেন আগে বললেন না? নো প্রবলেম, আসলে আমার ওয়াইফ এসেছে, আমি নিজেও জানি না, ওকে নিতে এসেছি। ডাক্তার লাভিবা এসে, আপনার ওয়াইফ? কিন্তু ম্যাডাম আপনি তো টেস্ট করানোর সময় বলেননি আপনার হাজব্যান্ড নিবিড়। নিবিড় অবাক হয়ে, কিসের টেস্ট? প্রিয়তা তুমি তো এ ব্যাপারে আমায় কিছু বলনি। লাভিবা মুচকি হেসে, অভিনন্দন স্যার।
কিসের জন্য? কারণ ম্যাডাম মা হতে যাচ্ছেন। নিবিড় কিছুটা সময় স্তব্ধ থেকে প্রিয়তার দিকে তাকিয়ে আবার সামনে ফিরে, thank you. নিবিড় আর কথা না বাড়িয়ে হসপিটাল থেকে বেরিয়ে এসে গাড়িতে উঠে বসল। প্রিয়তাও চুপচাপ এসে পাশে বসতেই নিবিড় ড্রাইভ করতে লাগলো। প্রিয়তা ভয়ে ভয়ে, আপনি কি আমার উপর রাগ করেছেন? নিবিড় চুপ। আপনি কি আমার সাথে কথা বলবেন না? নিবিড় তখনও চুপ। ঠিক আছে, আপনি যখন বেবি সাথে খুশি হচ্ছেন না, তাহলে আপনি আমার সাথে আর যোগাযোগ করার দরকার নেই। আমি ভেবেছিলাম আপনি অনেক খুশি হবেন শুনে, কিন্তু না, আপনি আমার উপর রেগে আছেন। নিবিড় হঠাৎই ব্রেক কষিয়ে গাড়িটা থামাতেই প্রিয়তা ভয় পেয়ে, কী করলেন এটা আপনি? একটুর জন্যই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। নিবিড় কিছু না বলে প্রিয়তাকে গাড়ি থেকে নামিয়ে টেনে খোলা একটা মাঠে নিয়ে দাঁড় করালো। প্রিয়তা চারিদিকে তাকিয়ে একটু ভয় পেয়ে গেল। চারপাশে তেমন একটা বাড়িঘর নেই। মাঠের দক্ষিণ পাশের কিনারায় বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ চলছে। নিবিড়ের দিকে তাকিয়ে খুব ভয় পেয়ে যায়। নিবিড় প্রিয়তাকে নিজের সামনে দাঁড় করিয়ে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। প্রিয়তা কাঁদো কাঁদো গলায় বলল, বিশ্বাস করুন, আমি বুঝতে পারিনি আপনি কথাটা শুনে এতটা রেগে যাবেন। এখন তো কিছু করার নেই বলুন। আপনি যদি চান আমি আপনার জীবন থেকে চলে যাব, তবু বেবিটা নষ্ট করতে পারবো না। আমি কিছুতেই খুনি হতে পারবো না। প্রিয়তা আরও কিছু বলার আগেই নিবিড় প্রিয়তাকে বুকে নিয়ে সমস্ত শক্তি নিয়ে জড়িয়ে ধরেছে। প্রিয়তা নিবিড়ের কিছুই বুঝে উঠতে পারছে না, হতভম্ব হয়ে নির্বিকার হয়ে আছে। নিবিড় প্রিয়তাকে ছেড়ে দিয়ে নিজের চোখের পানি হাতের উল্টো পিঠ দিয়ে মুছে হাঁটু গেড়ে নিচে বসে হাত বাড়িয়ে দিয়ে, এই মুহূর্তে আমার কাছে কিচ্ছু নেই, তবু নির্লজ্জের মতো বলছি, আমার বাচ্চার আদর্শ বাবা হতে দিবে? হতে দিবে একজন বিশ্বস্ত স্বামী, সারা জীবন চোখ বন্ধ করে যার উপর নিজের জীবনটা নির্ভর করে রাখবে? সুযোগ দিবে প্রতিটি মুহূর্তে তোমার পাশে থাকার? সুযোগ দিবে তোমার পেটে মাথা রেখে আমার বাচ্চার সাথে কথা বলার? প্রিয়তা মূর্তির মতো দাঁড়িয়ে নিবিড়ের দিকে তাকিয়ে চোখের পানি মুছে ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে, আপনি সত্যি সত্যি রাক্ষস। কখন কি করেন আমি বুঝতেই পারি না। কেউ বাবা হওয়ার কথা শুনলে এই রকম বদ্ধ উন্মাদ হয়ে যায়। আমি কতটা ভয় পেয়েছি আপনি জানেন? ন্যাকা কান্না রেখে আমার হাতটা কি ধরা যায় না? কতক্ষণ এইভাবে বসে থাকব? অভ্যস্ত নেই তো, পা ব্যথা করছে। আমি ন্যাকামি করি? ওকে, বসে থাকুন, এটা আপনার শাস্তি। ওকে, আমার বুড়ি বলেছে তাহলে এভাবেই থাকি। প্রিয়তা হাতের উপর হাত দিয়ে, এবার উঠুন, বসে থাকলে পা ব্যথা করবে। নিবিড় উঠে দাঁড়িয়ে, বুড়ি আমার জামাই পাগলি। আচ্ছা, তুমি এত বড় একটা খবর পেয়ে আমায় আগে দাওনি কেন? দিলে তো পুরো হসপিটাল মিষ্টি খাইয়ে আসতাম।
আমি কি করে জানব? কয়েকদিন থেকে আমার শরীর খারাপ দেখে মা জোর করে হসপিটালে নিয়ে গেল। আর খবরটা শুনে আমি কিন্তু আপনাকে এইভাবে দিতে চাইনি, চেয়েছি সারপ্রাইজ দিতে, কিন্তু এখন আপনি উল্টো আমায় সারপ্রাইজ দিয়ে দিলেন। আসলে বাবা হলে কিভাবে রিয়েক্ট করতে হয় আমি তো জানি না। যখন কথাটা শুনলাম মনের ভিতর কি হচ্ছিল তোমাকে বোঝাতে পারবো না। নিবিড় মাথা চুলকাতে চুলকাতে মিনমিন করে, ফার্স্ট টাইম তো তাই হয়তো। প্রিয়তা রাগী গলায়, ও আরও বউ কয়েকটা ছিল নাকি? আরে না, কি বলবো, আমি সব গুলিয়ে ফেলতেছি বুড়ি। প্রিয়তা মুচকি হেসে নিবিড়কে জড়িয়ে ধরে, আপনি সারা জীবন আমায় এমন করে বুড়ি ডাকবেন? আমি আপনার বুড়ি হয়ে থাকতে চাই। এখন বাড়ি চলো, আমি আমার বাচ্চা আর বাচ্চার মাকে নিয়ে বাড়ি যেতে চাই। অনেক দিন তো হলো দূরে আসো, কিন্তু আপু আর রিসাদ আমি সামলে নিব। শোনো, বাড়ি গিয়ে আমি যা বলবো তুমি শুধু চুপচাপ শুনবা। আমার কথায় তুমি একটু রাগ করবে না, উল্টো অসহায়ের মতো মুখ করে থাকবা। আচ্ছা ঠিক আছে, কিন্তু মা তো রান্না করছে আপনার জন্য, না খেয়ে চলে যাবেন? ঠিক আছে, আগে তোমাদের বাড়ি যাব, তারপর আমার বাড়ি। নিবিড় প্রিয়তাকে নিয়ে অনেক শপিং করলো প্রিয়তার বাড়ির লোকের জন্য। প্রিয়তাদের বাড়ি থেকে খেয়ে নিবিড় বাড়িতে এসে সদর দরজা দিয়ে ঢুকেই দেখে সবাই বসে আছে ড্রয়িং রুমে। নিবিড়ের পিছনে প্রিয়তাকে দেখে সবাই উঠে দাঁড়িয়ে পড়ল। নাদিয়া এগিয়ে এসে, ভাই এই মেয়েটা তোর সাথে এই বাড়িতে কি করছে? নিবিড় চুপ করে আছে। ভাই আমি তোকে কিছু জিজ্ঞেস করেছি, এই অসভ্য মেয়েটা এখানে কি করছে? ভাই আমি সুখে আছি, এটা কি তোর দেখতে মোটেও ভালো লাগে না? তাই এই মেয়েকে নিয়ে এসেছিস? আপু তুই আমার কথা শোন। কি শুনবো আমি? সালমা বেগম উঠে এসে নাদিয়াকে জড়িয়ে, নাদিয়া তুই কি করছিস মা? তুই অসুস্থ হয়ে যাবি, শান্ত হ। কি শান্ত হব মা? ও ওর বউকে ছাড়তে পারবে না, এটা আগে বললেই তো হতো, আমি চলে যেতাম। নিবিড় ধমকিয়ে, আপু তুই থামবি? ওকে আমি কেন নিয়ে এসেছি তুই জানিস? ও প্রেগনেন্ট, এছাড়া আমার কোনো উপায় নেই। কথাটা শুনে নাদিয়া কিছুটা সময় নিস্তব্ধ হয়েছিল, তারপর বলল, তাই বলে বাড়িতে নিয়ে আসবি ভাই? ও যদি রিসাদের দিকে আবার হাত বাড়ে তখন? আপু সে সুযোগটাই ওকে দেওয়া হবে না। ওকে এই বাড়িতে না আনলে এসব মেয়েরা কি করে না করে তার কোনো ঠিক নেই। থানা পুলিশ এসব নিজের নামে আমি জড়াতে চাই না। আপু তুই ভালো করে জানিস থানা পুলিশ হলে আমার অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। সালমা বেগম নিবিড়ের কথা শুনে, প্রিয়তা প্রেগনেন্ট? প্রিয়তার দিকে পা বাড়াতেই নাদিয়া সালমা বেগমের দিকে চোখ রাঙিয়ে তাকাতেই সালমা বেগম আবার থামিয়ে পড়ল। নাদিয়া প্রিয়তার সামনে দাঁড়িয়ে, প্রিয়তা বাচ্চাটা কার? সত্যি আমার ভাইয়ের তো, নাকি রিসাদের মতো অন্য কাউকে ফাঁসাতে গিয়ে নিজে ফেসে গেছ?
এখন আসছে আমার ভাইয়ের গলায় ঝোলাতে। প্রিয়তা চোখ বন্ধ করে চোখের পানিকে মুছে নিচ্ছে। নিবিড় মনকে শক্ত করে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে আছে। প্রিয়তা, আমার ভাইকে সহজ সরল পেয়ে পুলিশের ভয় দেখাচ্ছ? এটা তুমি ঠিক করনি। এই বাড়িতে তুমি টিকতে পারবে না। এই বাচ্চার বাবা আমার ভাই, আমার তো একটু বিশ্বাস হচ্ছে না। ভাই, তুই কিভাবে বিশ্বাস করে নিলি ওর কথা? যে মেয়ে সবাইকে ঠকাতে পারে তার কথা। নিবিড় নাদিয়াকে বাহুডোরে জড়িয়ে, আপু তুই উপরে যা, কেন শুধু শুধু ওর সাথে কথা বলে নিজেকে ছোট করছিস? তুই আর ও কি কি সমান? এই মেয়ে, তুমি এখনও আমার বোনের সামনে দাঁড়িয়ে আছো? যাও উপরে যাও, একদম আমার বোনের সামনে আসবে না। নাদিয়া অবাক হয়ে, ভাই এই মেয়ে তোর সাথে একই রুমে থাকবে? সেটা তো আমি মানব না। আপু, ওকে এই সময় অন্য রুমে দিলে সমস্যা আমাদেরই। ও খারাপ হতে পারে, কিন্তু বাচ্চাটা তো আমার। আমি চাই না আমার বাচ্চা কোনো অযত্নে বড় হোক। নাদিয়ার কথা বাড়ালো না। সালমা বেগম রুমে গিয়ে, শুনেছ ড্রয়িং রুমে এত চেঁচামেচি কিসের? প্রিয়তা এসেছে, নিবিড় নিয়ে এসেছে। আমাদের নিবিড় নাকি বাবা হচ্ছে। ভালো কথা। হঠাৎই মোশাররফ হোসেন বসে, কে বাবা হচ্ছে? নিবিড়। মোশাররফ হোসেন উঠে দাঁড়িয়ে, আমি দাদা হচ্ছি? সালমা, তুমি এত বড় একটা সংবাদ এত দেরিতে দিচ্ছ? কোথায় আমার মেয়ে? মোশাররফ হোসেন রুম থেকে বের হতে হতে উৎকণ্ঠে বলছে, ড্রাইভার কোথায়? ওকে বলো মিষ্টি দোকানে সব মিষ্টি আমার বাসায় নিয়ে আসতে। আত্মীয় স্বজন সবার বাড়িতে মিষ্টি পাঠাও। কোথায় প্রিয়তা? প্রিয়তা, ও প্রিয়তা। প্রিয়তা সিঁড়ি দিয়ে নেমে আসে। মোশাররফ হোসেনকে সালাম করে, বাবা কেমন আছেন? এতদিন তোকে ছাড়া একটুও ভালো ছিলাম না, তবে এই মুহূর্তে আমি খুব ভালো এবং সুখী মানুষ। নিবিড় নিচে নেমে এসে মোশাররফ হোসেনের কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছে। নিবিড়, তুই আমার মাকে ফিরিয়ে এনেছিস, আমি সত্যি খুব খুশি হয়েছি। আমার ঘরের লক্ষ্মী ঘরে ফিরে এসেছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। নাদিয়া অধরাকে কোলে নিয়ে নিচে এসে অধরাকে জুহির কোলে দিয়ে রান্নাঘরে গিয়ে প্রিয়তাকে দেখে কিছু না বলেই অধরার জন্য স্যুপ বানানোর জন্য পাতিল চুলার ওপর বসাতেই প্রিয়তা বলল, আপু তুমি যাও, আমি বানিয়ে দিচ্ছি। নাদিয়া ধমকিয়ে, একদম চুপ, আমার সাথে একদম কথা বলবে না। তোমার মতো মেয়ের হাতের স্যুপ আমার মেয়েকে খাবো, এটা ভাবলে কি করে? নষ্টা মেয়ে একটা, তোমাকে নিবিড়ের জীবনে না পতিতালয়ে মানাবে। প্রিয়তা কিছু না বলে দৌড়ে নিজের রুমে গিয়ে নিবিড়কে দেখে থমকে গেল। নিবিড়কে সামনে দেখে চোখগুলো মুছে, আপনি?
তোমাকে আমি নিষেধ করেছিলাম আপুর সামনে বেশি যাবে না, তারপরও কেন গেলে বলো, কেন গেলে? তুমি কি আমার একটা কথাও শুনবে না নাকি? আমি কতক্ষণ বসে থাকব? আমার দম বন্ধ হয়ে আসে, তাই ভাবলাম সবার জন্য। Just shut up. তুমি শরীর নিয়ে নাস্তা বানাতে গেছো? তোমার সাহস কি করে হয় আমার বাচ্চাটাকে কষ্ট দেওয়ার? সবসময় এই রুমে থাকবে, কোথাও যাবে না, আপুর সামনে তো যাবেই না। প্লিজ বুড়ি, এবার নিজের একটু যত্ন নাও। প্রিয়তা নিবিড়কে জড়িয়ে, আমি আর পারছি না গো, এইভাবে থাকা যায় না। আপু পতিতা বলেছে তাই? না না, আমি আপুর কথায় কষ্ট পাইনি, আমার হয়তো এটাই প্রাপ্য ছিল। ছোটবেলা থেকে অনেক কথাই তো শুনে আসছি, শুধু এটারই বাকি ছিল। আজ এটাও শুনে নিলাম, হয়তো আরও অনেক কথা শুনতে হবে, তার জন্য আমি ঠিক নিজেকে প্রস্তুত করে নিব। নিবিড় প্রিয়তার কপালে চুমু দিয়ে, প্লিজ বুড়ি, আর কয়েকটা দিন ধৈর্য ধরো, তোমার নিবিড় সব ঠিক করে দিবে। একদিন আপু এসবের জন্য তোমার কাছে ক্ষমা চেয়ে নিবে। রাতে রিসাদ বাড়ি এসে মোশাররফ হোসেন সহ সবাইকে নিচে জমজমাটভাবে আড্ডা দিচ্ছে দেখে একটু অবাক হলো। এগিয়ে এসে নাদিয়ার হাতে ফাইল আর ব্যাগ দিয়ে, কি হয়েছে নাদু, এত উল্লাস কেন? নাদিয়া আস্তে করে বলল, ওই মেয়েটা ফিরে এসেছে, তাও আবার নতুন নাটক নিয়ে। কিসের নাটক? ও নাকি প্রেগন্যান্ট। What? Nadia তীক্ষ্ণ চোখে তাকাতেই, না মানে নাদু, এইটা সত্যিই নাকি নাটক? আমিও সেটাই ভাবছি। আচ্ছা তুমি যাও, ফ্রেশ হয়ে নাও। রিসাত রুমে গিয়ে, এটা কি করে সম্ভব? আমার সব প্ল্যান এইভাবে নষ্ট হয়ে যাবে? এই কয়েকটা দিন আমি যা যা করেছি তা সব বিফলে যাবে? নাদিয়া এসে, কি গো এখনও ফ্রেশ হওনি? তুমি আবার কি বসে বসে ভাবছো? রিসাত কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। সকাল থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, নিবিড় অফিসে যায়নি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে ইজি চেয়ারে ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। প্রিয়তাকে রুম থেকে বের হতে দেখে আর চোখে তাকিয়ে, সিঁড়ি দিয়ে সাবধানে নেমো, তোমার তো আবার অভ্যাস খারাপ, হাঁটতেও হোঁচট খেয়ে পড়ো। প্রিয়তা কথাটা শুনে মুচকি হেসে বেরিয়ে গেল। রিসাদ অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে রুম থেকে বের হতেই প্রিয়তা সামনে পড়ল। প্রিয়তা না দেখার ভান করে নিচের দিকে তাকিয়ে সিঁড়ি দিয়ে নেমে যেতেই রিসাদ এই দিক সেদিক তাকিয়ে, নতুন নাটকটা তো ভালোই চালিয়ে যাচ্ছ, টিভি সিরিয়ালে কাজ করছো নাকি কখনো? প্রিয়তা কথাটা শুনে উত্তর না দিয়ে আরেক সিঁড়ি পা দিতেই, প্রিয়তা তুমি যে আমাকে এত ভয় পাও আগে তো জানতাম না। আচ্ছা বাচ্চাটা কি সত্যি নিবিড়ের নাকি অন্য কারোর? প্রিয়তা কিছু বলতে পিছনে ফিরে দেখে রিসাদের পিছনে নিবিড় দাঁড়িয়ে আছে। নিবিড় মাথা নাড়ল কিছু না বলার জন্য। প্রিয়তাও কিছু না বলে নিচের দিকে নেমে চলে গেল। নিবিড় পিছন থেকে এসে রিসাদের কাঁধে হাত দিতেই রিসাদ চমকে ওঠে। পিছনে ফিরে তাকাতেই দেখে নিবিড় গম্ভীর মুখে তাকিয়ে আছে। রিসাদ ঢোক গিলে কিছু বলবে? নিবিড়ের হাতে থাকা ফাইলটা এগিয়ে দিয়ে, এটা তোমার নেওয়ার কথা ছিল। ও সরি, আসলে আমি ভুলে গিয়েছিলাম।
নিবিড় হাতের কফির মগে চুমুক দিয়ে, মন যদি এদিক সেদিক থাকে তাহলে তো নিশ্চয়ই ভুল হয়। তো আমাদের নতুন কনস্ট্রাকশনের খবর কি, যার জন্য সেদিন তুমি 50 লক্ষ টাকা নিয়েছ? রিসার টাইটা একটু নাড়িয়ে, আমি আসি তো, সব সামলে নিব। আমার উপর কি তোমার ভরসা নেই? নিবিড় কিছুক্ষণ তাকিয়ে, আছে তো, না থাকলে আমার বোন কি এখনও তোমার কাছে থাকে? মানে? নিবিড় কফির মগটা রিসাদের হাতে ধরিয়ে রিসাদের টাই ঠিক করে দিয়ে, আজ পর্যন্ত এটাও শিখলে না? সমস্যা নেই, আমি আছি তো, এখন অনেক কিছুই শিখিয়ে দিব। বাহিরে বৃষ্টি হচ্ছে, সাবধানে যেও, বলা তো যায় না কোনো মেয়ে আবার এই বৃষ্টির সময়। নাদিয়াকে দেখে নিবিড় কথা ঘুরিয়ে, গুড মর্নিং। গুড মর্নিং ভাই, অফিসে যাবি না? না আপু, মাহিদকে সব বুঝিয়ে দিয়েছি। আচ্ছা রিসাদ, তুমি যাও নাস্তা করে নাও। নাদিয়া নেমে এসে প্রিয়তাকে দেখে কিছু না বলে নিজের হাতে রিসাদের জন্য নাস্তা টেবিলে নিয়ে এসেছে। মোশাররফ হোসেন চেয়ার টেনে বসতে বসতে, মা তো অনেকদিন হলো ওনার বাড়িতে চলে গেছে, আমরা না হয় একটু পর সবাই গিয়ে সারপ্রাইজ দিয়ে আসি। সালমা বেগম মাথা নাড়িয়ে, তুমি ঠিক বলেছ। নাদিয়া, তুই কি বলিস? আমি আর কি বলবো, তোমরা যা ভালো মনে করো। মোশাররফ হোসেন নিবিড়ের দিকে তাকিয়ে, তুই কি বলিস? বাবা, আপনি যেহেতু চাচ্ছেন তাহলে আর কি, যাব। সালমা বেগম প্রিয়তার দিকে তাকিয়ে, তুই যাবি না? প্রিয়তা ধীর গলায় বলল, মা আসলে আমার শরীরটা ভালো লাগছে না, আপনার যান, আমি অন্য একদিন যাব। নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে মনে মনে ভাবছে, ওর শরীর ভালো নেই, ও আমাকে জানানোর প্রয়োজন মনে করেনি, এখন তো জিজ্ঞেস করতেও পারছি না, আপু আবার বেঁকে বসবে। নাদিয়া নিবিড়ের দিকে চোখ পড়তেই দেখে নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে আছে। ভাই, তুই নিশ্চয়ই এখন আর যাবি না, তোর বউয়ের শরীর ভালো নেই তাই তুইও যাবি না, তাই না? নিবিড় নাদিয়ার দিকে ফিরে, আপু তুই ভুল ভাবছিস, ওর শরীর খারাপ তাতে আমার কি যায় আসে, এই বাড়িতে থাকতে দিয়েছি এটাই তো অনেক। মোশাররফ হোসেন নিবিড়ের দিকে তাকিয়ে, নিবিড় যা বলছিস ভেবে বলছিস তো? তোর মুখ থেকে আমি এসব আশা করিনি। সালমা, আজ আমরা যাচ্ছি না, প্রিয়তার যেহেতু শরীর ভালো নেই, আমরা অন্য একদিন যাব। প্রিয়তা এগিয়ে এসে মোশাররফ হোসেনের পাশে দাঁড়িয়ে, বাবা তোমরা যাও, আমার অতটাও মারাত্মক কিছু হয়নি যে তোমাদের আমার পাশে থাকতে হবে, আর শেফালি আপা তো আছেন। না দিয়ে প্রিয়তাকে ঝাড়ি দিয়ে, আর কত ড্রামা করবে শুনি? বাবা আমি বলে দিচ্ছি, আমরা কিন্তু আজকেই যাচ্ছি। কথাটা বলে না দিয়ে উঠে চলে গেল। নিবিড় উঠে চলে যেতেই প্রিয়তা পিছন থেকে ডেকে, আপনি না খেয়ে চলে যাচ্ছেন? নিবিড় গম্ভীর গলায় বলল, তোমার আমাকে নিয়ে না ভাবলেও চলবে। নিবিড় রুমে গিয়ে পায়চারি করছে এপাশ থেকে ওপাশ। এই মেয়েটা কি কখনো আমায় বুঝবে না? ভালোবাসা তো কখনই দিতে পারে না, তাই বলে নিজের প্রতি এত অবহেলা? কত করে বলে যাচ্ছি নিজের যত্ন নাও, কাজ করার জন্য তো লোক আছেই, দরকার হলে আরও 10টা রাখবো। তারপরও সবার জন্য উনি রান্না করতে গেছেন।
থাকো তুমি তোমায় নিয়ে, কে ভাবতো তোমার কথা? শুধু আমার বাচ্চাটা তোমার মাঝে, না হলে দেখতে আজ নিবিড় তোমার অবস্থা কি করত। প্রিয়তা এসে নিবিড়কে বিড়বিড় করতে দেখে জামা কাপড় ভাঁজ করতে করতে, কি ব্যাপার, জিনে ধরেছে নাকি দাদির সাথে কিভাবে প্রেম করবেন সেটা নিয়ে ভাবছেন? নিবিড় রাগান্বিত টকটকে লাল চোখে তাকিয়ে আছে প্রিয়তার দিকে। আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার জামা কাপড় বের করে দিচ্ছি বলে প্রিয়তা আলমারির দিকে এগোতেই নিবিড় প্রিয়তার হাত টেনে নিজের সামনে দাঁড় করিয়ে ঝাঁঝালো স্বরে বলল, আমাকে কি তোমার মানুষ মনে হয় না? কেন শোনো না তুমি আমার কথা? কি করলে তুমি আমার সব কথা শুনবে? প্রিয়তা দ্বিধা গলায় বলল, কি হয়েছে আপনার? কি হয়েছে তুমি বুঝতে পারছো না? কথাটা বলে প্রিয়তার দিকে এগিয়ে যেতেই প্রিয়তা পিছাতে লাগলো। তুমি আবার আমার কথার অবাধ্য হচ্ছ, তোমাকে এক কথা কতবার বোঝাতে হবে? প্রিয়তা ভয়ে ভয়ে, আপনি রাগ দেখাচ্ছেন কেন? কি করেছি আমি? তুমি অসুস্থ, তুমি আমাকে আগে জানাওনি কেন? কেন জানাওনি? আনসার দাও। আমি তো একদম ঠিক আছি, তখন তো মিথ্যা বলেছিলাম, কি করে বুঝবো আপনি এতটা রেগে যাবেন? মিথ্যা? হ্যাঁ মিথ্যা, কিন্তু কেন? আসলে আমার যেতে ইচ্ছে করছিল না, আর এতটা পথ জার্নি আমার একদম সহ্য হয় না। নিবিড় নিজেকে কিছুটা সংযত করে, এখন তুমি বাড়িতে একা থাকবে? শেফালি আপা আছে তো। আমিও কি বুঝে বাবাকে হ্যাঁ বলে ফেললাম। ওকে, প্রবলেম নেই, আমি বাবাকে বলে দিচ্ছি আমার যাওয়া হচ্ছে না। নিবিড় পা বাড়াতেই প্রিয়তা হাত ধরে টেনে নিবিড়কে দাঁড় করিয়ে তার বুকে মাথা রেখে, আপনি না গেলে আপু সন্দেহ করবে, ভাববে আপনি আমার জন্য যাচ্ছেন না। কিন্তু প্রিয়তা, ওই বাড়ি থেকে আজ আর আসা সম্ভব নয়। রাতে তুমি একা থাকবে কি করে? আমি পারবো, আপনি চিন্তা করবেন না, একটা রাতেরই তো ব্যাপার। নিবিড় প্রিয়তার কপালে চুমু দিয়ে, তোমার অনেক কষ্ট হচ্ছে শুধু আমার জন্য, তাই না? আমার খুব ভয় হয়। কেন? ও তুমি বুঝবে না, আমি জানি কি আপনার ভয় হয় যদি আমি আপনাকে ছেড়ে সত্যি চলে যাই। কথাটা বলতেই নিবিড় প্রিয়তার ঠোঁটে আঙুল দিয়ে, এই কথা আর কখনো আমার সামনে বলবে না। প্রিয়তা আস্তে করে আঙুল সরিয়ে ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল, এই যুগে এত ডিভোর্স কেন হয় জানেন? কারণ আমাদের ধৈর্য নেই। ধৈর্য ধরে ভালোবাসার মানুষটার পাশে থাকারই অঙ্গীকারবদ্ধ হতে পারি না। আমাদের জীবন খুব তাড়া। আমরা মনে করি একটা সম্পর্ক থেকে বেরিয়ে গেলেই মুক্তি, হয়তো নতুন করে নতুন মানুষটার সাথে গুছিয়ে নিব। কিন্তু আমরা এইটা ভাবি না, মানুষ ফেরেশতা নয়, ভুল ত্রুটি সবার মাঝেই আছে। মানুষ দূর থেকে কাউকে দেখলে মনে করে ওই দম্পতিটা খুব সুখে আছে, শান্তিতে আছে, কিন্তু আমি মনে করি কেউ শান্তিতে নেই। কারো জীবনে কিছু না কিছু দিয়ে অপরিপূর্ণ আছে, দূর থেকে কিছু আন্দাজ করা যায় না। আপুর কথা যদি আমি আপনাকে ছেড়ে চলে যাই তাহলে এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আপুর জায়গায় থাকলে আমিও করতাম, ইমপ্যাক্ট আমি তনুষার সাথেও করেছি।
যখন আপনি আমায় অধিকার দেননি, কিন্তু তবুও আমি ছাড় দেইনি তনুষাকে, তেমনি আপুও তো রিসাদকে ভালোবাসে। আমি যদি আপনাকে তখন ভালো না বেসেও তনুষার সাথে খারাপ ব্যবহার দেখিয়েছি, তাহলে আপু তো কমই দেখাচ্ছে সে জায়গায়। আপনি চিন্তা করবেন না, আমি আপুর কথায় যাব না। আমি গেলে এই যে রাক্ষসটার ভালোবাসার পাবো না। জানেন, মেয়েরা যদি সত্যিকারের ভালোবাসার স্বাদটা ঠিক মতো বুঝে যায়, তাহলে মৃত্যু পর্যন্ত সেই ভালোবাসার জন্য তিলে তিলে নিজেকে ধ্বংস করে দিতেও পারে, হাসতে হাসতে মরতে পারে। তাই আমি চাই আপনাকে ভালোবেসে সারা জীবন কাটিয়ে দিয়ে আপনাকে ছাড়া যেন আল্লাহ আমাকে একটা দিনও দুনিয়াতে না রাখে। নিবিড় মুগ্ধ চোখে প্রিয়তার দিকে তাকিয়ে কথাগুলো শুনছিল। এই মেয়েটা কিভাবে পারে সবাইকে এতটা বুঝে নিতে? মানুষ সত্যি কি এতটা ভালো হয়? হ্যাঁ হয়, যদি প্রিয়তাকে না দেখতাম সেটা হয়তো আমার কখনো জানা হতো না। বাবা, আজ আমার চিৎকার করে বলতে ইচ্ছে করে, সেদিন তোমার ডিসিশন ভুল ভেবেই আমি প্রিয়তাকে আপন করতে পারিনি। বাবা, তুমি ভুল করনি, জীবনে বড় ভুল করে ফেলেছি আমি প্রিয়তাকে দূরে সরিয়ে রেখে। আল্লাহ আপনার কাছে শুক্রিয়া, আপনি এমন একটা মেয়ে আমার জীবনে দিয়েছেন। সবাই রেডি হয়ে ড্রয়িং রুমে নিবিড়ের জন্য অপেক্ষা করছে। নিবিড় রেডি হয়ে জুতা পরছে আর বারবার প্রিয়তাকে সাবধানে থাকার কথা বলছে। আপনি কেন এত চিন্তা করছেন বলুন তো? আমি ঠিক সামলে নিব নিজেকে। নিবিড় উঠে এসে প্রিয়তাকে জড়িয়ে কপালে চুমু দিয়ে, ভালো থেকো। প্রিয়তা মোশাররফ হোসেনের সাথে কথা বলছে। নিবিড় সিঁড়ি দিয়ে নামতে নামতে হাতের ফোন বাজতেই, হ্যাঁ মাহিদ বলো। স্যার, আপনার এখনই খুলনায় যেতে হবে। নিবিড় মাহিদের সাথে অনেকক্ষণ কথা বলে সবার সামনে এসে, সরি তোমরা যাও, এই মুহূর্তে আমি খুলনা না গেলে আমার অনেক বড় লস হয়ে যাবে। মোশাররফ হোসেন নিবিড়কে সায় দিয়ে, ঠিক আছে তাহলে তুই গিয়ে ফোন this, আর আমরা অবশ্যই সকাল সকাল চলে আসব। না দিয়ে এগিয়ে এসে, ভাই সাবধানে যাস, আর হ্যাঁ গিয়েই কিন্তু ফোন দিবি, আল্লাহ তোর সব বিপদ থেকে রক্ষা করুক। নিবিড় সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল। মোশাররফ হোসেন, নাদিয়া তারা বেরিয়ে পড়ল। রিসাদের কথা উঠতেই নাদিয়া বলল, অফিস থেকে রিসাদ ওই বাড়িতে চলে যাবে, এত চিন্তার কিছু নেই। কথাটা শুনে মোশাররফ হোসেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। প্রিয়তা সবাইকে বিদায় দিয়ে উপরে উঠে আসার জন্য পা বাড়াতেই শেফালি এসে, ভাবি তুমি তো তখন কিছু খাও নাই, এখন খাইয়ে ফেলো। শেফালি আপা, আমি পরে কিছু খেয়ে নিব। আচ্ছা ভাবি, তয় দুপুরে কি খাইবা সেটা তো কইলা না। তোমার রান্না করতে হবে না, আমি সামান্য কিছু বানিয়ে দুজনে খেয়ে নিব। প্রিয়তা উপরে উঠে চলে গেল। নিবিড় কিছুটা পথ যেতেই মাহিদ ফোন দিয়ে মিটিং ক্যান্সেল হয়ে গেছে জানাতেই নিবিড় আবার গাড়ি ঘুরিয়ে বাড়ির পথে রওনা হলো। রিসাদ অফিসে এসে সকালের কথা মনে হতেই, নাদু তোমরা চলে গেছো? হ্যাঁ রিসাদ, তুমি অফিস শেষ করে চলে এসো।
নাদু, আমি অবশ্যই আসবো। নিবিড় যায়নি তোমার সাথে? না, ও তো খুলনায় গেছে 2 দিনের জন্য। আচ্ছা শোনো, এখানে নেটের খুব প্রবলেম, আমি রাখছি, তুমি তাড়াতাড়ি চলে এসো প্লিজ। নাদু, আমি অফিস শেষ করি তাড়াতাড়ি আসছি। ফোন রেখে রিসাদ দীর্ঘশ্বাস ফেলে, পিউমণি, আজ তোমার সাথে আমার বোঝাপড়াটা যে পাকাপাকিভাবেই করে নিতে হবে। এত বড় একটা সুযোগ এইভাবে আসবে আমি ভাবতেই পারিনি। কথাটা বলে রিসাদ অফিস থেকে বেরিয়ে গেল।